চারটা গুণ যার ভিতরে না থাকবে তার কুরবানি কখনো আল্লাহ কবুল করবে না। এই চারটি জিনিস জানার দরকার আছে না নাই? বলেন তো দেখি, চারটা গুণ যদি আমার ভিতরে না থাকে তাহলে আমি যত বড় পশু কুরবানি দেই না কেন, যত বড় হুজুরকে দিয়ে জবাই করাই না কেন, আমার কুরবানি আল্লাহ কবুল করবেন না। বলবেন যে হুজুর আপনার মুখের কথা প্রমাণ কি? বাড়িতে গিয়ে মিলিয়ে দেখবেন কুরআনুল কারীমের বাইশ নম্বর সূরা সূরাতুল হাজ পঁয়ত্রিশ নম্বর আয়াত খুলে দেখবেন আল্লাহ চারটি কথা বলেছেন। কয়টি কথা? চারটি কথা বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়াস-সাবিরিনা আলা মা আসাবাহুম ওয়াল মুকিমিনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, এক নম্বর গুণ থাকতে হবে আল্লাহর নাম স্মরণ হবে ওই ব্যক্তির সামনে যখন, কোন ইমানদারের সামনে আল্লাহর নাম নেওয়া হবে যখন, আল্লাহর আহ্বান আসবে যখন, আল্লাহর হুকুম আসবে যখন, তার অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি হবে, ভয় সৃষ্টি হবে, তার ঈমান বৃদ্ধি পেতে থাকবে আল্লাহর হুকুম পালন করার জন্য। এই এক নম্বর শর্ত যদি তার ভিতরে পাওয়া যায় তাহলে বুঝতে হবে এই ব্যক্তি হলো ইমানদার। দ্বিতীয় নম্বর শর্তের কথা আল্লাহ বলেছেন, ওয়াস-সাবিরিনা আলা মা আসাবাহুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুমি যদি ইমানদার হয়ে যাও আল্লাহ তোমাকে কি করবেন? এই ইমানটার পরীক্ষা নেবেন। কেমন করে পরীক্ষা নেবেন? কুরআনুল কারীমের সূরাতুল বাকারা সর্ববৃহৎ সূরা, দ্বিতীয় নম্বর পারার দ্বিতীয় নম্বর পৃষ্ঠার এগারো নম্বর লাইনে সূরা বাকারার একশত পঞ্চান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ বলেন, যেই ব্যক্তি নিজেকে ইমানদার বলে মনে করে আমি আল্লাহ তাকে ছয়টা জিনিস দ্বারা পরীক্ষা করব। এই ছয়টা জিনিসে যেই ব্যক্তি ধৈর্যের মাধ্যমে সবুর করতে পারবে, ধৈর্য ধারণ করতে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওর জীবনের যত কুরবানি আমি আল্লাহর জন্য করবে প্রত্যেকটা কুরবানি আমি আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। আজকে আমি একটু নামাজ পড়ি, আমি মাথায় টুপি দেই, গালের মধ্যে দাঁড়িয়ে আছে, লম্বা জামা পরি, একটু মানুষকে দান সদকা করি, মসজিদ বানাইছি, এগুলো ভালো কাজ করার পরে আমার সামনে সামান্য যদি একটু বিপদ আসে আমি আল্লাহর উপরে নারাজ হয়ে যাই। আমি এত ভালো কাজ করি, আল্লাহ আমাকে কেন বিপদ দেয়? আল্লাহ আমাকে কেন এই মুসিবত গুলো দেয়? আরে আল্লাহ আমাকে মুসিবত দিবে, এটা কুরআনুল কারীমের সূরা বাকারার একশো পঞ্চান্ন নম্বর আয়াত বাড়িতে গিয়ে খুলে দেখবেন। আপনি ইমানদার হলেই আল্লাহ মুসিবত দিয়ে আপনাকে পরীক্ষা করবে, বেঈমানের জন্য আল্লাহর কোনো পরীক্ষা নেই। বলেন ঠিক কিনা?
ইমানদার হবেন, হক কথা বলবেন, আল্লাহ আপনার উপরে নির্যাতন আসবে, আপনার উপরে জুলুম আসবে, আপনার উপরে অভাব আসবে, আপনার সম্পদের ক্ষতি হবে, এগুলো দিয়ে আল্লাহ পরীক্ষা করবেন। কেন? বান্দা এই এই অভাবগুলো, এই অনটনগুলো, এই অসুবিধাগুলো দিয়ে আমি আল্লাহ দেখতে চাই বান্দা আমার উপরে আস্থা রাখতে পারে কি পারে না। যদি আস্থা রাখতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, তুমি আস্থা রেখেছো, আমি আল্লাহ তোমার সঙ্গে আছি বলি সুবহানাল্লাহ। তাহলে দ্বিতীয় নাম্বার গুণ থাকতে হবে কি? কুরবানি যদি কবুল করাইতে চাই ধৈর্যশীল হতে হবে। ধৈর্য হারা মানুষের কুরবানি আল্লাহ কবুল করেন না। তিন নাম্বার আল্লাহ বলেছেন আলামা আসাবাহুম ওয়াল মুকিমিনা সালাহ, যেই ব্যক্তি নামাজি হবে আল্লাহ তার কুরবানি কবুল করবে। বলেন তো নামাজ পড়া কি? বলেন দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া কি? দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ, কুরবানি দেওয়া কি ওয়াজিব। দিনে পাঁচবার আল্লাহর ফরজ হুকুমকে লঙ্ঘন করে মাসে দেড়শো বার আল্লাহর ফরজ হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিয়ে, বছরে আঠারো শতবার আল্লাহর হুকুম ফরজ নামাজ বাদ দিয়ে তুমি বছরে একবার ওয়াজিব দেখানোর জন্য, মানুষকে দেখানোর জন্য কুরবানি করো, তোমার নামাজ নাই। আল্লাহ বলে তোর কুরবানি তোর মুখের উপরে ফেলে দিব, এই কুরবানির দ্বারা নেকি তো দূরের কথা, তোমার কুরবানি আমি আল্লাহর কাছে কবুলই হবে না। বলি নাউজুবিল্লাহ। ফরজ বাদ দিয়ে ওয়াজিব আদায় করা মানে লুঙ্গি খুলে মাথায় পাগড়ি বান্ধার মতো। বলে বলা হয়েছে নাভির উপর থেকে টাকনুর নিচ পর্যন্ত বেঁধে রাখা হলো কি, মানে এটা ঢেকে রাখা হলো ফরজ। আপনি যদি মসজিদে যে পাগড়ি নাই, এবার যদি চিন্তা করেন লুঙ্গি খুলে মাথায় পাগড়ি দেই সাতাশ গুণ নেকি পাবো, তাহলে কি এটা পাওয়া যাবে না? আগে ফরজ ঠিক করে তারপরে মাথায় যদি পাগড়ি বাঁধতে পারি তাহলে আমাকে আমার আশা করা যায় সাতাশ গুণ সত্তর গুণ নেকি আমি বেশি পাবো। আমার যদি ফরজ ঠিক না থাকে কিসের ওয়াজিব, কিসের সুন্নাত? এজন্য বলবো যারা কুরবানি দেন আল্লাহর মানে আল্লাহর ওয়াস্তে আপনাদেরকে অনুরোধ করে বলবো, এখনো সময় আছে, তওবা করে নামাজি হয়ে যান। আল্লাহ নামাজিদের ইবাদতকে আল্লাহ কবুল করেন। নামাজি না হলে নামাজ বাদ দিয়ে ফরজ বাদ দিয়ে ওই বছরে একদিন মানুষকে দেখানোর উদ্দেশ্য গোশত খাওয়ার জন্য কুরবানি করব, এই কুরবানির আল্লাহর কাছে দাম নাই। তারপরে বলছেন কি ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ যে রিজিক তোমাকে দিয়েছে এই রিজিকটা আল্লাহর রাহে কি করতে হবে? খরচ করতে হবে। এই চারটা গুণ যার ভিতরে আছে, এক নম্বর হলো কি করতে হবে? ইমানদার হতে হবে, আল্লাহর হুকুম তার সামনে আসলে তার অন্তরে ভয় সৃষ্টি হবে। দ্বিতীয় নম্বর ধৈর্যশীল হতে হবে, তিন নম্বর নামাজি হতে হবে, চতুর্থ নম্বর আল্লাহ যেই সম্পদ দিয়েছে এই সম্পদটা হান্ড্রেড পার্সেন্ট হালাল হতে হবে এবং কি করতে হবে, এই হান্ড্রেড পার্সেন্ট হালাল সম্পদ দ্বারা আল্লাহর দ্বীনি কাজে ব্যয় করতে হবে। এই চারটা গুণ যদি আমার ভিতরে থাকে তাহলে আমার জীবনের সমস্ত কুরবানি আল্লাহর কাছে কবুল হবে। আর যদি এই চারটা গুণ আমার ভিতরে না থাকে, আমি যতই কি করি না কেন, মক্কা মদিনা থেকে উট দুম্বা এনে যদি কুরবানি করি, আমার কুরবানি আল্লাহ কবুল।